মজা খাইবেন? নেন। কেমন আছেন? হ্যাঁ, যাইতেছেন গা? তাহলে কই যান? কই? ও, আবার আইবেন রাত্রে? তে বিড়ি খান কে? তাই আপনি যে রাত্রে বসে বসে যে ছিলেন, আমি তো ভয় পেয়ে গেছিলাম গা। হ্যাঁ, আইসেন। হ্যাঁ, হাঁটে যেতেছেন? হাঁটে না জানতে না, টাকা নাই। ও, মজা খাইবেন? নেন, মজা খান। কি মজা খাইবেন? হ্যাঁ, আরও লাগবো? কি খাইবেন? মজা খাইবেন? নেন। হ্যাঁ, তাই তো ওইটা তো খাওয়া যাবে না, বিড়ি তো খাওয়া যাবে না। বিড়ি বিড়ি খায়েন না। হ্যাঁ, বিড়ি খায়েন না কিন্তু, সাবধান।